দেখো তোমরা এই কাজটা করেছো, এই কাজটা তুমি এখন পর্যন্ত কী করেছো, সারফেস আর সলিড করেছো, তাই তো?
হ্যাঁ।
কত সলিড দিয়েছো? ওয়ান এম এম। দেখো এই যে সলিডগুলো, দেখো পুরো পিসটা দেখা যাচ্ছে না, ছবির নিচে ঢুকে গেছে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
এইটার জন্য কি করতে হবে, এটা কেন ছবির নিচে চলে আসছে কাজটা, তাই জন্য কি করতে হবে, ছবিটা আমাকে সর্বপ্রথম যখন ছবিটা বসাবো তারপরে ছবিটা বসানোর পর একটু নিচে দিয়ে নামাতে হবে মুভ করে, ঠিক আছে? একটু মুভ করে নামিয়ে নিতে হবে, তাহলে কি হবে, ছবির নিচে আর আসবে না, পুরো কাজটা আমি দেখতে পাবো ঘুরালে, দেখবে এটা দেখতে পাচ্ছি। এবার যে কাজটা এবারে এবারে মেন হচ্ছে আমাদের টপিক যেটা হচ্ছে স্টেপিং।
হ্যাঁ।
স্টেপিং আগে স্টেপিংটা করার জন্য কী করতে হবে, আগে ছবিটাকে ভালোভাবে আমাদেরকে বুঝতে হবে যে ঠিক কার পরে কীভাবে কাকে সাজানো আছে কোন পিসটাকে, তো এই জিনিসটাকে ভালোভাবে বুঝতে হবে। তো বোঝার জন্য আমাকে আগে ছবিটা দেখতে হবে। তাহলে সবসময় স্টেপিং করার সময় ছবিটা কী করবো, ছবিটা ধরবো, মুভ নেবো, একটু সাইড দিয়ে সরাবো। কত এমএম সরাবো, মোটামুটি চল্লিশ এমএম কি পঞ্চাশ এমএম, যেটা আন্দাজ মতো যেন পাশে আসে ছবিটা এলো। এবারে এখানে এই বক্সটা নিয়ে একটু ছবিটাকে একটু ছোটো করে দেবো, যেহেতু এত বড় ছবিটা আমার লাগছে না, যতটা কাজ ততটা নেবো। ছবিটা লক একটু এইদিকে সরিয়ে নিই। কত সরিয়েছিলাম আমি?
চল্লিশ। হ্যাঁ।
চল্লিশ, তাহলে এদিকে দশ আর একটু করে দিই। দেখো ছবিটা পাশে বসালাম। এইবারে কাজ হচ্ছে কি, আমি ছবিটাকে ভালোভাবে বুঝবো যে এই পিসটা সবার ওপর আছে, যে এই পিসটা এই পিসটা সবার ওপর আছে, এটা কিন্তু দুটো পিস আছে, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে প্রথম আমাকে এটা কী করতে হবে, এখানটা বেশি তুমি সরু করে দিয়েছো কারণ এটা, হ্যাঁ, তো এটা প্রথমে একটু কেটে দিই আগে। এবারে কী করতে হবে, দেখো আগে জিনিসটা ভেবে নিতে হবে যে এই পিসটা আমার এইদিকেও যা আছে এইদিকেও তা আছে, মানে সমান, মানে মিরর পিস আছে, তাই তো?
হ্যাঁ।
তাহলে এই পিসটা এইদিকে মিরর আছে, সেই রকম অনুযায়ী আমাকে প্রথম কী করতে হবে, এই পিসটাকে আগে ওপরে রাখতে হবে, তাই তো?
হ্যাঁ।
তাহলে এই দুটো পিস আগে আমাকে ঠিক করতে হবে। তাহলে এই দুটো পিস ঠিক করার আগে আমি সাইডে পিসগুলো আগে ঠিক করে নিই। তাহলে কী করতে হবে, এটা তুমি পুরো একটা এক একটা পিস করেছো, কিন্তু এটা এক একটা পিস নেই, এটাও সেম লাইন দিয়ে এখানটা কাটা কেটে নিবে, ব্যাস। তাহলে প্রথম এই ডান্ডিটার ওপর, এই ডান্ডিটা এর নিচে আছে, তাই তো? তাহলে এটাকে নিচে নামাবো কী করে, একটু রোটেশন করবো, ঠিক আছে?
হ্যাঁ।
এইখানে আসবো, এখানে একটি অপশান থাকবে, অপশানটা যদি না থাকে তোমরা অপশানটা নিয়ে চলে আসবে, কোথা থেকে নিয়ে আসবে দেখিয়ে দিচ্ছি। এখানে যাবে, সেটিংয়ে যাবে, যাওয়ার পর এখানে টুল বার্সে আসবে, টুল বার্স, টুলবার্স নেই, এখানে লিখবে টুলবার্স, হ্যাঁ টুলবার লিখবে, এখানে চলে আসবে, এখানে নিচেতে নামাবে যে অর্গ্যানিক বলে যে অপশানটা আছে, অর্গ্যানিক অপশানটা ক্লিক করবে, এটা কেটে দেবে, এটা সাইডে নিয়ে চলে আসবে। এর আগে টুলবারটা লক আনলক করবে, যে এটাকে একটু সাইডে নিয়ে এখানে ঢুকবে, ব্যাস হলো। এবার টুলবারটাকে লক করে দেবে, হ্যাঁ এই যে টুলবার লক। এবারে এটা যেমন আছে থ্রি ডিতে যখন ঘোরাবে তখন এই যে এই যে অ্যারো চিহ্নটা দিয়ে আছে পার্পেল কালারের, এটা ক্লিক করবে, দেখো হালকা নিচে নামলো, নামলো তো, আবার দেখিয়ে দিচ্ছি, দেখো ওইটা ক্লিক করবো, দেখো হালকা নিচে নামবে, নামলো, আর একটু নামিয়ে দেবো, ব্যাস এতটা নামিয়ে দিলাম। এবারে ছবিতে দেখে নেবো আবার কি, যে এইটার নিচে আবার এইটা আছে, এই পিসটা, তাই তো? তাহলে এইটার নিচে এই পিসটা আছে, এই পিসটাও নামাবো, নামিয়ে দিলাম। আবার কি দেখবো, এই পিসটার নিচে আবার এই পিসটা আছে, তাই তো? এই পিসটার নিচে আবার এইটা আছে, নামালাম। আবার এর নিচে আবার এ আছে, তাই তো? তাহলে এইদিকে পিসগুলো নেমে গেল নিচে, নামলো। এইবারে জিনিসটা দেখতে হবে কি, আমার যে এই দিকের যে পিসটা আছে, এই দিকের পিসগুলো আমার এখন আর লাগছে না, ডিলিট করে দিচ্ছি, টপ ভিউ চলে এলাম। তাহলে এইদিকে পিসগুলো মিরর করে দেবো, মিরর করে হয়ে যাবে। মিররে যাবো, এখানে মিরর, দেখো প্রত্যেকটা পিসের কিন্তু নিচে নিচে ঠিক অ্যাটাচ হয়ে গেছে। হ্যাঁ, স্টেপিংটা যে মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে সিঁড়ির ধাপে ধাপে নামছে একটা প্রত্যেকটা পিস এইরকম। এবার হচ্ছে এই পিসটা আমার করা, এই পিসটা এবারে এর নিচে ঢোকাতে হবে। এটা অনেক রকম পদ্ধতিতে করা যায়, হ্যাঁ। তো আমি আজকে তোমাদের শুধু রোটেট করে দেখাবো জিনিসটা কীভাবে করতে হয়। তো রোটেট করার জন্য এটা কী করবো, লেফট ভিউ চলে যাবো, ডগটা কোন দিকে আছে, এইদিকে, তাহলে লেফট ভিউ এইদিকে, তাই তো? রোটেট নেবো, এই যে রোটেট এখানে, হ্যাঁ রোটেট টু ডি, দিয়ে এইখানে এই এন্ডে ধরার পর এইদিকে এসে হালকা নামিয়ে দেবো, ব্যাস হালকা নামিয়ে দিলাম, হলো, হয়েছে। দেখো এবার এই দিকের পিসটা যেটা আছে এগুলো একটু ফ্রন্ট ভিউতে গিয়ে হালকা মুভ দিয়ে হালকা নামিয়ে দেবো, ব্যাস। সরি এইটা এই দিকেরটা, এই দিকেরটা তো মিরর পিস, এই দিকেরটা করবো, হালকা মুভ দিয়ে নামিয়ে দেবো, এই জন্য নামিয়ে দিলাম। তাহলে এই দিকটা এবার যখন মিরর মারবো এইদিকে, তাহলে মিরর করার সময় আমি একবার দেখে নেবো ঠিকঠাক হচ্ছে না। ব্যাস, কেউ কারোর ওপরে নেই, তো যেমন নিয়ম। এইবারে দেখে মনে হচ্ছে যে একটার ওপরে একটা চেপেছে, সেম যেমন এখানে যেমন আছে ঠিক সেরকম পদ্ধতিতে করা হয়েছে। এইটার নিচে এ আছে, নিচে এ আছে, নিচে এ আছে, নিচে এ আছে, তাই তো? এইপরে এইখানে যদি এইদিকে এবারে কী আছে, উপর থেকে যে দেখা যাচ্ছে যে এখনও আমি তো ইনসেকশন মানে এইটার স্টেপিংটা নামিয়েছি, তাও কেন দেখা যাচ্ছে এটা? এটা কিন্তু সাইড দিয়ে যখন তুমি থ্রি ডি রোটেট করে দেখবে তখন কিন্তু দেখতে পাবে না। দেখতে পেয়েছো? আমার স্টেপিংয়ে নাম নামানো আছে, এটাই হলো মেন, এটাই হচ্ছে স্টেপিং, ঠিক আছে?